গায়ের দাও কেন? চুরি চুরি সিনা চুরি একটা কাম করে এলে যখন আবার হাতে পায়ে ধরো, হাতে পায়ে ধরলে কাম হইব?
আপনার আব্বা অনেক আগে আমার আব্বার কাছ থেকে পাঁচ লাখ টাকা আনছিল, ওই টাকাটা আজকে বিশ বছর হয়েছে দেয় না, ওই টাকাটা দেন।
হুম,
আপনার আব্বার কাছে দিয়ে নিবেন, ও কোনো টাকা দিতে পারবো না। গরু কিনতে যেতেছি, টাকাটা শুরু করছে।
আইন পাঁচ সাত দিন পরে ঈদ, আমার চারটা গরু কোরবানি করতে হবে।
চলো তো
এবার চারটা গরু কিনবো, আমার কাছে টাকা পয়সা নেই, আমি টাকা পয়সা দিতে পারবো না।
এটা কি কথা কইলি? তোকে পিছনে কি আমার কোনো অবদান নাই? আমার কি কোনো মূল্য নাই তোকে কাছে? তুই চারটা গরু কোরবানি দিবি, ওই তিনটা গরু কোরবানি দিব, ওই আর বউ রেলে শপিং করতে যাবো, অথচ আমি ঋণের লেগে দেখ আমার আত্ম বাইন্ধে রাখছে।
পাঁচ লাখ টাকা ওনার কাছে যেহেতু আমার আব্বা পায়, আপনারা যে বাড়িতে থাকেন এই বাড়িটা উনি আমার আব্বার নামে লিখে দিছে।
কি বলেন আপনি এগুলা? ফালতু কথা কন মিয়া। ইচ্ছা করতেছে গলা টিপটা তোমার মাইরা ফাজিল লোক থাকার। কেমনে পারলা তুমি এই কাজটা করতে? হ্যাঁ হ্যাঁ মিয়া, গায়ের দেন কেন? এটা আমাকে পারিবারিক বিষয়।
কই তাড়াতাড়ি বের হ, দেরি হয়ে যাইতেছে তো। এক জায়গায় বের হলে লেট লেট লেট, তাড়াতাড়ি বের হইতে পারে না। কই
আসি, চলো চলো।
টাকা লইছো?
হ্যাঁ এই যে লইছি।
তোমার ভাই কই?
রকি, রকি, পোলাটা যে কি করে না। হ্যাঁ রকি,
হ্যাঁ দুলাভাই আমি রেডি। এবার গরুর বাজারে গিয়া করেন না, গরু কিন্তু এবার আমি বাইসা কিনবো। দেখবো গরুর পাশায় গোস্ত আছে কিনা। গত বছর তো একটা কাঠি কিনছেন।
গরু তুমি কিনবা?
হ্যাঁ আমি কিনাম।
গরু তো ভেসকি দিলে তুমি জায়গার মধ্যে ব্রেক হয়ে যাবা।
এই চলো, বেশি কথা কও তুমি,
টাকাটি ব্যাগে নাও,
ব্যাগে জায়গা নাই।
চলো আসো।
গাড়ি কই?
গাড়ি তো রাস্তার মাথায়, দেখো না রাস্তা ভাঙ্গা।
চলো।
আসো।
এ হাজি সাহেব, এ হাজি সাহেব,
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। কই যাইতেছেন?
গরু কিনতে যাইতেছি।
গরু বাজার যাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা গরু নেবো এবার, পাঁচটা নিয়ত করছি।
কয়টা?
আমাকে সয় সম্পত্তি কম আছে নাকি?
একটা কথা কইতে চাইছিলাম।
হ্যাঁ কি বলেন?
আপনার আব্বা অনেক আগে আমার আব্বার কাছ থেকে পাঁচ লাখ টাকা আনছিল, ওই টাকাটা আজকে বিশ বছর হয়েছে দেয় না, ওই টাকাটা দেন।
হুম,
কি কয় এগুলা?
আব্বারে জিগান।
আব্বার জিগে মন মানি, আব্বার সন্তান হয়েছেন আপনি, গরু কিনতে যাইতেছেন পাঁচটা, গত বছর আইছি কাহিনী করে আর টাকাটা দিলেন না।
হ্যাঁ, টাকা লইছে আব্বা, আপনি আমারে কইতেছেন, আমি কইতে দিব?
হুম,
তা আপনি এর সন্তান না?
তাতে কি হয়েছে? আপনার আব্বার কাছে দিয়ে নিবেন, ও কোনো টাকা দিতে পারবো না। গরু কিনতে যেতেছি, টাকাটা শুরু করছে।
আইন।
চলো তো।
ভালো ভালো টাকাটা দিয়ে দেন, নাহলে আপনার আব্বারে নিয়ে বাড়ির বাইন্দা থুয়ে দিব।
ওইটাই করেন।
যান কা করেন।
টাকা কেউ নিছে?
পরে কিন্তু রিকোয়েস্ট করলেও কিন্তু ছাড়বো না।
টাকা কি আমি আপনার কাছ থেকে লইছি? কে লইছে? আমার বাপে লইছে না? আপনার আপনি আমার বাপের কাছ থেকে লোন লইতে না পারলে বাইন্দা রাখেন, যান।
কোথাতে আসে পাগল ছাগল লোকজন। চলো।
এদিকে আসেন, বসেন এনে। আজকে বিশ বছর হয়েছে আমার আব্বার কাছ থেকে পাঁচ লাখ টাকা নিছেন, টাকাটা দিতেছেন না, ঘটনা কি?
আমার ছেলেরা দিয়ে দেব, দিব।
আপনার ছেলেরা দিব। এই শুনছ, একটা গামছা নিয়ে আসো,
গামছাটা কি করবেন?
বাইন্দা তুমি আপনারে টাকা দিবেন, তারপরে যাবেন। এনে খাইবেন, এনে থাকবেন, এনে ঘুমাইবেন, টাকা দিবেন, তারপরে আপনার ছাড়বো।
আচ্ছা বাইন দেন না, আমি যাবো না।
না বানলে আপনি ফাঁক দিয়ে ফুট করে যাবেন গা।
আমার ছেলেরা ছেলেরা না অনেক টাকার মালিক,
আপনার ছেলে করে খবর দিতেছি, বয়া থানে এনে চুপচাপ বয়া থাকেন।
দিয়ে দিয়ে দেবো আমার ছেলেরা।
তোমার ছোট ভাইটার রাখ দাও।
বান্ডা খুলে দেন না আমার।
দুলা ভাই, কোনো সমস্যা? ডাকতেছো কেন? আর পোলা তিনটা না, তিনটার বাড়ির যাবি, বলে আপনার আব্বারে বাইন্দা থুয়ে দিছে। অন্য কোনো কিছু বলার দরকার নাই, যে আপনার আব্বারে বাইন্দা থুয়ে দিছে, আটজন যাইতে বলছে, নাহলে আপনার আব্বারে চালান করে দিব। যা,
ঠিক আছে। টাকার কথা কইয়া দেন, টাকা লইব।
তুই আগে খবর দে, যা।
আসসালামু আলাইকুম। বুঝলাম না, সকাল সকাল খুব জরুরি খবর দিলেন,
বসেন,
আসসালামু আলাইকুম। বুঝলাম না, খবর দিলেন কি কোনো সমস্যা?
সালাম আলাইকুম। হঠাৎ হঠাৎ আর্জেন্ট ডাকলেন?
বস।
সমস্যাটা কি?
শুনেন, আমার আব্বার কাছ থেকে আপনার আব্বা বিশ বছর আগে পাঁচ লাখ টাকা আনছে,
তো
আপনার আব্বা টাকাটা দিতেছে না।
সেটা আমরা কি করব? আব্বা টাকা দেন, আব্বার সাথে বুঝবেন, তা আমাদের ডাকছেন কেন?
আপনার সন্তান না,
সন্তান হলে কি হচ্ছে? টাকা কি আমরা নিছি? এটার জবাব দিই কি আমরা দিব? ওই টাকা কি আমরা দিব?
আপনারা তিনজন মিলে দিবেন,
কেন আমরা তিনজন মিলে দিব? আমরা কি খাইছি নাকি ওই টাকা?
শখ কত?
ওই টাকার খবর আমরা তো জানিই না। কথা নাই বার্তা নাই, আপনি আইসা আমাদের আমার বাবা টাকা নিয়ে সেই টাকা আমাদের কাছে বলতেছেন। কাজটা আপনি ভালো করেন নাই।
ওই টাকা দেন।
টাকা দিব। কত জরুরি কাজ ফেলে আপনার এখানে আসছি, এই কথা শোনার জন্য নাকি?
আপনার আব্বারে বাইন্দে থুয়ে দিছি।
আমার আব্বার বাইন্দে রাখেন, কাইটটা একবারে পেটের ভিতরে যা আছে গুর্দা কলিজা চোখ ফেফসা হাত পাও সব আপনি বেচা তারপর টাকা লনগা। আমরা টাকা পয়সা দিতে পারবো না,
আপনারা না সেদিন বললাম যে আমার বাবা টাকা নিছে, আমার বাবার কাছ থেকে টাকা নিন, আমি টাকা দিতে পারবো না। আপনি আবার আজকে আমার ডাকছেন, আমি এক জায়গায় যাইতেছি, আপনি ফট করে ডাকে পাঠাইছেন, এটা কোনো কথা?
শুনেন, আমার আব্বারে নিয়ে আপনি বেচা ফেলান, আমরা দশটা টাকা পর্যন্ত দিতে পারবো না এর জন্য।
মুরব্বী টাকা দেন, চলো টাকা বাইর কর। আপনার ছেলেদেরকে ডাকছি,
টাকা দিয়ে দে।
হুম, ঘোড়ার আন্ডা দিব, আমায় করে থুয়ে দিছেন তো, টাকা দিয়ে দিব।
বৌমা, বাড়ি ঘর তো সব আমারই, আর আমি টাকা ঋণ করে কি করছি? বাড়ি ঘরেই তো কাজে লাগাইছি।
হুম, আপনারা কইছিলাম যে ঋণ করে ঘর বাড়ি বানান।
বাবা, তোরা তখন অনেক টাকার মালিক, ওনার টাকাটা দিয়ে দি।
একটা টাকাও দিতে পারবো না। যদি বলো ফুটা পাই তাও দিতে পারবো না। তোমার পাপে কি আমরা পাপি হমু নাকি? তুমি টাকা ঋণ করছো, ওই টাকা আমি দিতে যাবো কি লিগা? আমরা দিতে যাবো কি জন্য? আমাকে টাকা বেশি হয়েছে? হ্যাঁ,
বাবা টাকা, বাবা ঋণ করে কি করছি? ঋণ করে তোকে পড়াশোনা করাইছি, মানুষের মতো মানুষ করে গড়ে তুলছি। এই ঋণ তো আমি নিজে খাই নাই,
তুমি যে টাকা লইছো তা তো আমরা জানিই না।
শুনেন, টাকা ওনার কাছ থেকে নেন, আমার কাজ আছে, আমি অফিসে যাব।
উনি টাকা নিছে, তোমরা ওনার সন্তান, ওনার টাকাটা দিয়ে দাও।
টাকাটা যখন নিছে তখন কি আমাদের জানাই নিছে?
তোকে পিছনে তো ব্যয় করছি টাকা। তোর চাকরির ব্যাপারে তো আমি তিন লাখ টাকা ওনার কাছ থেকে নিচে নিয়ে ঘুষ দিছি।
আব্বা আপনি আর কথাই বললেন না, হাতে টাকা পয়সা নাই, পাঁচটা গরু কিনছি, আপনার টাকা দিব কোন জায়গা দিয়া?
পাঁচটা গরু কিনছো, আমি টাকা নিয়ে কি করছি কও? এই টাকা দিয়ে তো পড়াশোনা করাইছি, এই যে ওরে ঘুষ দিয়া চাকরি নিয়ে দিছি। ওর ব্যবসার সময় টাকার শর্ট, আমি আর কাছে হাতে পায়ে দূরে টাকা নিয়ে দিছি।
আপনার আব্বা কান্দেন না, এগুলো তো আপনার কর্তব্য ছিল, এর জন্য আপনার নামটা দিব নাকি?
এখন টাকার লেগে উনি আমার বাইন্দা রাখছে,
রাখুক
একটু পরে নাকি চালান করে দিব।
দিক, সমস্যা নাই কোনো।
শুনেন মিয়া ভাই, পাঁচ সাত দিন পরে ঈদ, আমার চারটা গরু কোরবানি করতে হবে। এবার চারটা গরু কিনবো, আমার কাছে টাকা পয়সা নেই, আমি টাকা পয়সা দিতে পারবো না।
কিরে বাবা, এটা কি কথা কইলি? তোকে পিছনে কি আমার কোনো অবদান নাই? আমার কি কোনো মূল্য নাই তোকে কাছে? তুই চারটা গরু কোরবানি দিবি, ওই তিনটা গরু কোরবানি দিব, ওই আর বউ রেলে শপিং করতে যাবো, অথচ আমি ঋণের লেগে দেখ কেমন আত্ম বাইন্দা রাখছে।
আমার কে ফোন দিল? হ্যাঁ জসিম ভাই, দুই ভরি নিব? আচ্ছা দিয়ে দেন আমার বউরে, টাকা আমি এসে দিব।
এই চলো না,
ভাই আপনার আর কিছু বলার আছে?
ওনার টাকাটা দিয়ে দেন।
আমার মার্কেটে যাবো, সময় নাই।
বৌমা আমার অনেক কষ্ট হয়ে গেছে।
মরে তো আর যান নাই, বান্ধে রাখছে, থাকেন কয়দিন পরে ছেড়ে দিব না আপনারে।
কিরে বাবা,
আব্বা একটা কথা কই, ময়মুরব্বির আগে কইতো পোলাবার নাকি পথে গাইডে আইগিয়া বাপের কথা শোনে। আমি তোমার হয়েছে এই অবস্থা, তুমি বাপ রাস্তাঘাটে আকাম সাকাম করো, এই দায় বানাও নাম গণিত হয়, পারবো না কিছু করতে।
আমি তো তখন লেগে ঋণ করছি বাবা।
গায়ের দাও কেন? চুরি চুরি সিনা চুরি, একটা কাম করে এলে যখন আবার হাতে পায়ে ধরো, হাতে পায়ে ধরলে কামাইব?
আবার এক টাকা দুই টাকাই তো তা এক কথা ছিল, পাঁচ লাখ টাকা। এতগুলো টাকা নিয়ে কি করছেন? বাপের জন্য কামাইছেন এতগুলো টাকা?
বাবা রে, তোরে তো আল্লাহ কম দেয় নাই, ওনাকে টাকাটা দিয়ে দে বাবা।
সরো তো, সরো। হ্যাঁ আসো তো, আমি এক টাকা দিতে পারবো না ভাই। আপনি ওনার কাছ থেকে কেমনে পারেন আপনি সামনে টাকা নিয়ে নেন, ঠিক আছে? আর আমার ডিস্টার্ব করেন না তো। আপনাকে আমি সেদিনে বললাম যে ভাই আমি টাকা দিতে পারবো না, আমি হুদে হুদে আমার কেন ডাকলেন বলেন তো? সময় নষ্ট করেন খালি। এই চলো।
এই যে এদিকে আসেন,
বুঝলাম না ভাই।
বসেন,
আপনারা তো বললেন যে আমরা টাকা দিতে পারবো না, এর জন্য কি জন্য আমাদের সময় নষ্ট করতেছেন?
একটা ফাইল আছে, তোর আফারে কইলে দিব, যা।
আব্বা টাকাটা দিতাম বুঝছেন, আমার বাপের বাড়িও দুইটা গরু কিনে দিতে হইব, আব্বাই কইছে দিতে, তাহলে আপনার টাকাটা দিয়ে দিতাম।
টাকাটা দিমু আব্বা, কয়দিন আগে আমার শ্বশুর আমার কাছে প্রায় দশ লাখ টাকা চাইছে, একটা বিপদ আছে, হের টাকাটা আমার দিতে হইব। এর মানে যে তোর প্রশ্ন নেই টাকাটা না দিতে পারলে। আর এর ভিতরেই তুমি কি করছো? টাকা ঋণ করছো, জানাইছো কোনোদিন? কোনোদিনও জানাও নাই। এ কামটা তুমি কেমনে করছো?
তখন মানুষ করতে যায় বাপের ঋণ হয়েছে, বাপের দেওয়াটা শ্বশুরের টাকা দাও দেস।
খালি তুমি আমার বাপ দেখা, নাহলে জুতাটা তোমার বাইরে দিতাম। হাকাম সাকাম করবা, আর এর মধ্যে মনে করো আমরা জড়াই যাবো।
আমরা কোনো জায়গায় সইটাই দিতে পারবো না।
এত কথা বলেন কেন? জামাইব দুইজন একরকমই, মুখ তো চলতেই থাকে মেশিনের মতো। আপনারে কোথায় সই দিতে বলি নেই,
তা ওই ফাইল টাইল নিয়ে আসছেন?
ফাইল নিয়ে আসছি কাজে।
এই বেটি দুনিয়ার পণ্ডিত।
এই আপনার সমস্যা কি?
শুনেন, ওনার কাছে টাকা পায় পাঁচ লাখ, টাকাটা কিন্তু আমি পাই না, আমার আব্বা পায়। আপনাদেরকে ডাকছি, এর আগেও কয়েকবার আপনাদেরকে বলছি, আপনারা আপনাদের বউ নিয়ে ব্যস্ত, কেউ শ্বশুর বাড়ি নিয়ে ব্যস্ত, কেউ গরু কোরবানি দেওয়া নিয়ে ব্যস্ত। বাবা ঋণ করছে, বাপের ঋণ দেন না, গরু কোরবানি দেন।
ওটা আপনার কাছে জিগাইতে হইবে আমগো? আমার বাপে জিগাইছে আমগো রে? হ্যাঁ, এত বছর পরে আপনি এসে বলতেছেন আমার বাপে বিশ লাখ টাকা নিয়েছে আপনার বাপের কাছ থেকে, এই টাকা দেওয়ার দায়িত্ব কি আমাদের নাকি? ফালতু কথা যত সব।
আচ্ছা অসুবিধা নেই, ফালতু কথা বলতে চাই না।
পাঁচ লাখ টাকা ওনার কাছে যেহেতু আমার আব্বা পায়, আপনারা যে বাড়িতে থাকেন এই বাড়িটা উনি আমার আব্বার নামে লিখে দিছে।
কি বলেন আপনি এগুলা ফালতু কথা কন মিয়া? আমার আমার বাপে এই বাড়িটা লিখে দিছে, আপনি কইলেন বিশ্বাস করুন নাকি?
এই যে দলিল,
এই দলিল হইব না, এই দলিল মানি না আমি, মানি না এই দলিল।
আপনার না মানলেও কিছু করার নাই।
ওই বাড়ি আমাদের, আমাদের সবার ওই বাড়ি।
ওটা ভুয়া দলিল।
জাল দলিল একটা বানাই নিয়ে আইছেন, এটা আপনি গো।
আপনার আপনারা লিখে দিয়েছে কইলে হলো নাকি?
কথা বললেন না, জায়গা ওনার, বেচলে উনি বেচবো, কার নামে লিখে দিব এটা উনি দিব, আপনার সমস্যা কি?
আব্বা এরকম পেমেন্টটা কেমনে করলেন? পোলাগো না দেখে এই জায়গাটাকে দিয়ে দিলেন বাড়িটা।
বৌমা সম্পত্তি তো আমার, আমি তার কারণে লিখে দিনে দিছি, এই জন্য ওনাদের লিখে দিয়ে দিছি। ঋণ শোধ করতে পারি না, কি করব
আপনার কয়বারও জায়গা হইব না।
আব্বা তুমি তো কাজটা ভালো করো নাই কা। এই বাড়ি যে তুমি লিখে দিছো, আমার জিজ্ঞেস করছো, আমি তোমার বড় ছেলে, জিজ্ঞেস করছো আমারে? একটা বার জিজ্ঞেস করো নাই।
কি করব? এই ঋণের কথা তো করে অনেকবার কইছি, তোরা ঋণ দেস না, আমি কি করব?
কাজটা তুমি ভালো করতেছো না আব্বা।
তুমি কাজটা ভালো করো নাই আব্বা, একদম ভালো করো নাই।
মন চাইতেছে দুইটা লাথি মারি কলজেরা পাসাইয়া।
এ মহিলা, এমন জোরে থাপ্পড় দিমু জাগার মধ্যে প্রস্রাব করে প্রস্রাব খাইয়া ফেলবা।
কিছু বলো না তুমি, বলো তোর মধ্যে বসে রইছ।
আমি বুঝলাম না ভাই,
বুঝাবুঝির কোনো দরকার নাই। ওনার কাছে টাকা পাওয়া না আমার আব্বা, উনি আমাদের নামে বাড়ি লিখে দিছে, এই মুহূর্তে যায় বাড়ি খালি করবেন।
ওইটা কি পাঁচ লাখ টাকার বাড়ি নাকি? আপনার পাঁচ লাখ টাকার বিনিময়ে বাড়ি দিয়ে দিব?
মানে আপনি বললেন না হয়ে গেল।
আমি বললে হয়ে গেল না, এই যে দলিল, রেজিস্ট্রি করা দলিল, আপনি চাইলেও কিছু করতে পারবেন না।
আমরা মানি নাই দলিল।
ভুয়া একটা দলিল করছেন আর আপনি ওই দলিলের জোর দেখাইতেছেন আপনি আমাদের কাছে।
অতিরিক্ত কথা বলেন।
অতিরিক্ত না
অতিরিক্ত কথা না, ঠিকই বলছে, মামলা করে তুমি আপনার নামে।
করেন,
হ্যাঁ, আপনি আমার বাপের দিয়া জায়গাটা লিখে নিছেন, আমাকে বাড়িটা।
উনি সামনে আছে। আপনার কাছ থেকে কি জোর করে নিছি না স্বইচ্ছে লিখে দিছেন?
না না, স্বইচ্ছে লিখে দিছি।
এখন তো কইবই, এখন তো আমার বাপে কইবই, স্বইচ্ছায় লিখে দিছে। আব্বা বাসা জানো আজকা
বাবা থানার থেকে কি বলে দিছে জানো? তোমরা যদি স্বেচ্ছায় না যাও, ওনারা বলছে জানাই দে, তাইলে পুলিশ আইসা বলছে প্রত্যেকটার মধ্যে লাথি দিয়ে দিয়ে বের করবো।
আমার ইচ্ছা করতেছে গলা টিপটা তোমার মাইরা ফাজিল লোক থাকার। কেমনে পারলা তুমি এই কাজটা করতে? হ্যাঁ, এই গায়ের দেন কেন? এটা আমাকে পারিবারিক বিষয়।
ভাই, বুঝলাম না কিছু।
কথা বললে লাথি মারবে, একেবারে সাবার মধ্যে লাথি মারবে।
তিন ঘন্টা ধরে বুঝে উনি এতক্ষণ বুঝেন, এখন আবার ওকে বুঝলাম না।
হ্যাঁ বেটা চামচা, চুপ থাক।
আমাদের শ্বশুর আমাদের মায়া লাগে না, ওনার একটা দরদ উতলায় পড়ে।
মারছে, মাসির দরদ বেশি হয়ে গেছে।
এই বেডির কি বেজ্জে বাড়ি থেকে বিয়ে করছেন নি? একদম চুপ।
সারা জীবন খাইলেন আব্বা আমার কথা, আর গীত গান পড়েন না।
এই যে কান খুলে শুনে নেন, একটা অপশন আছে।
উনি যেহেতু আমার আব্বার কাছ থেকে টাকা নিছে, এই টাকাটা যদি এই মুহূর্তে পরিশোধ করেন, ওই বাড়ি আমাদের আর থাকবে না, আমি এই বাড়ি ওনার নামে দিয়ে দিব।
টাকা আমরা পরিশোধ করুম, তো এবারে আমার বাপের নামে দেওয়া যাবো না, আমাকে নামে বাড়ি দিয়ে দেবেন।
আমাদের নামে দিতে হবে।
এখন টাকা কোন জায়গা দিয়ে দিবা?
সোজা বেরোন,
বেরোবো মানে
ওনার বাড়ি ওনার নামে থাকবে, আপনারা নিতে পারবেন না।
কেন?
টাকা আমরা দিব, ওনার নামে কেন থাকবে?
তাইলে বাড়িতে বাইরন।
আমরা ওনার ওয়ারিস না, আমরা ওয়ারিস না, এবারে তো আমাদেরই।
হুম,
যেদিন উনি মরে যাবে ওই দিন ওয়ারিশ দাবি করবেন।
বুঝলাম না ভাইয়া, টাকা আমরা দেবো, জায়গা আব্বার নামে হবে কেন?
আচ্ছা, আপনাদের সাথে এত চিল্লিয়ে লাভ নাই মুরব্বী, যেহেতু এখন থাকার জায়গা নেই, আপনি আমার এনে থাকবেন, আর ওই বাড়ির টোটাল খালি করেন।
ও বুঝছি আব্বা, আপনার বাড়ির লেগে এখন তো ই দেখাইতাছে পাঁচ লাখ টাকার বাড়ি না তো ওটা, ওই জন্য পাঁচ লাখ টাকার বিনিময়ে বাড়িটা পাইয়া গেছে না, এখন আব্বার রাখলে সমস্যা কি?
হুম,
তো দেন পাঁচ লাখ দেন,
বলছি তো আমাদের নামে করতে হবে, টাকা এখন দিতে পারবো না।
এই তুমি চুপ থাকো, কক করো না। হন আমাকে দুই দিন সময় দেন, আমরা একটু আলাপ আলোচনা করে নিই।
তো ভাই
এক মিনিট সময় দেওয়া হবে না, হয় বাড়ি ছাড়বেন আর নাহলে টাকা দিবেন।
এখন কোন জায়গা দিয়ে টাকা?
আবার কথা কও তুমি, বেয়াদব। বস্তির মেয়ের মতো করলে কথা কইতেই থাকে, এনে মুরব্বীরা কথা বলতেছে, দেখো না।
আমার বাপের বাড়ি গরু কিনে দিতে হবে, আমি এখন কোথা দিয়ে টাকা দিব?
দুটা জুতা দা বাড়ি দিত তোর বউরে, দেখ দুটা জুতা দা বাড়ি দে,
চুপ করো না, চুপ করো না ভাই, কথা বলতেছে তো।
বাড়ি চলে যেতেছে গা, উনি কট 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 করতেছে। চল চল বাসে চল, হিসাব কিতাব করে লই। এই চল,
চলো।
চলো।
হ্যাঁ এক ঘন্টা পরে আইতেছি, আপনার টাকা নিয়ে আমু, চিন্তা করেন না।
হ্যাঁ শোন,
তা আমরা ঠিক করেন নাই বুইরা,
এই বিডি আসলে বেশি কথা বলে।
এমনি থাকেন কে?
আসসালামু আলাইকুম।
এদিকে এসো, এদিকে এসো।
এই যে আপনার পাঁচ লাখ, পুরা পাঁচ লাখ আছে এখানে।
ট্যাডি তোর আবার কাছে দে গনার লেগে,
দেন এবার দলিলটা বুঝাই দেন আমাদের।
দলিল আপনার বুঝাই দিব কি লেগে?
দলিলে তো বুঝাই দিবেন, বাড়ি তো আব্বার নামে, ঠিক আছে,
দলিল দলিল আপনারে বুঝাই দিব না, হ্যাঁ জিনিস হ্যাঁ বুঝাই দিব।
কথা তো একই,
আর এই যে সোজা কান খুলে শুনে রাখেন, টাকা তো পাইয়া গেছে, অসুবিধা নেই, বাড়ি কিন্তু আমার নামেই।
টাকা দিয়ে দিছি, আবার বাড়ি আপনার নামে।
বুঝলাম না।
বুঝলাম না কি কথা কন আপনি,
কথা আগে শুনেন, যতদিন উনি জীবিত থাকবো, যতদিন হ্যাঁ সেবা যত্ন করা, হ্যাঁ ভরণ পোষণ করা, হ্যাঁ লগে সুন্দর করে কথা বলা, হ্যাঁ যে সম্মান দিয়ে কথা বলা, এগুলি যদি করেন আপনাদের বাড়ি আপনাদেরই থাকবে।
বুঝলাম না। খালি আপনি পেছাইতেই আছেন, এই দিবেন না টাকা ছাড়া, এখন দিলাম, এখন আবার আরেক ফকমা ধরছেন আপনি।
উনি তো ঠিকই কইছে।
ওই তো ঠিকই কইব, ওই নকশা করতেছে না, খুব ভালো লাগতেছে।
এমনকি গরম হয়ে কথা কইবেন না ওনাদের সুন্দর করে বাড়িতে নিয়ে সেবা যত্ন করবেন, কোনটা?
এই লয়ডারে
আমার বাসায় টাসায় ঢুকতে পারবো না, আপনার বাসায় নিয়ে যাই।
তুমি কথা বইলো না, এই মালটারে ল।
এই যে এর পা ধরে মাপ চাইবেন, এর পা চারটা পানি খাইবেন, অভদ্র আচরণ করবেন, বুঝুন তো বাড়ি ইও জনমানও পাইবেন না। রাস্তায় যায় ভিক্ষা করবেন, থাকার জায়গা থাকবে না, শ্বশুর বাড়ি যেয়ে থাকবেন।
আচ্ছা আপনি আপনার টাকাটা বুঝ পাইছেন না?
আমার টাকার বুঝ পাইছি, এখন আমার দায়িত্ব হচ্ছে ওনারে বাসায় নিবেন, ওনারে সুন্দর করে সেবা যত্ন করবেন, বাপের মতো সম্মান করবেন, উল্টাপাল্টা কাজ করবেন, বাড়ি কিন্তু পাইবেন না।
এমনভাবে কথা কইতেছেন মনে হয় বাড়ির অংশীদার আপনি একজন।
এখন কি করবেন ফয়সালা করেন।
আমি বাসা যাবো না। আব্বার গরু দেওয়ার কথা ছিল দুইটা, এখন দিতে পারবো না, কি হইব?
বেডিনে আমার বউ হইলে না একটা পাড়াই দিতাম।
আচ্ছা দাঁড়াও তো।
আব্বা তুমি অনেক চালাক, মাইনকার সিবিত ফালাই দিছ।
এই বান্ডা খোল, আস্তে খুলতে পারস না? লাত্তি দা চাপার দাঁত ভেঙে গেলাম। বয়ে আজকে ওঠ, ওইটা করলে ল আমারে, আমারে
কারে তুমি কি পোলা বাইন তোমার খুলে লমু?
আমার কথা যদি না শুনস না, এই বাড়ি ঘর সয় সম্পত্তি কিন্তু জীবন অভাবই না, এটি কিন্তু সব এর নামে।
দেখছো, থ্রেট দেয়।
এই বলেছিস কে?
হুম
উঠোস না কে?
ধর জামাইরে ধর, নিয়ে যাই বাড়িতে।
ওঠ।
ধর
দাঁড়াও,
তোমরা যাও, আমি যাবো না।
সুন্দর করে ধর।
আব্বার সাথে যদি আর কোনোদিন বেয়াদব করো না, কানের নিচে দিব পয়সা।
আব্বা চলেন, আপনার পাও ধুইয়াই দিব মনে,
উঠো উঠো আব্বা।
ছাড়া
উজু করার পানি দিব নাই না।
খারা, তুই ধরস না কে?
আব্বা উনো, আমি ধরমু, কোনো সমস্যা নেই। তোমার তখন জামাই আদর করুম আব্বা, ওই লোকের কাছ থেকে কইয়া সম্পত্তিটা নিয়ে নাও।
ধর
ধর ধর ধর, উড়ো।
সুন্দর করে।
হ্যাঁ সুন্দর করে ধরছি, উড়ো।
মনটাই চাইতাছে,
দেশ ব্যথা পায় না জানি।
ব্যথা তো তুই দিতেছস, ঠিক করে ধর, ঠিক করে ধর।
মনটাই চাইতাছে একটা উষ্টা মারি।